প্রিয় চাকরির প্রত্যাশীগণ, সালাম আলাইকুম। দীর্ঘদিন পর Dhaka mass transit company limited বা মেট্রো রেলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka mass transit company limited, metro rail ভবন, এটি শতভাগ সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এই সার্কুলারটিতে সর্বমোট চব্বিশটি ক্যাটাগরিতে একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। সেমি স্কিল ড্রাইভার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলেই হবে, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেমি স্কিল্ড মেশিন অপারেটর পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। ভোকেশনাল শাখা হতে এসএসসি পাস হলেই হবে, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর না হবে সেমি স্কিল্ড মেইনটেইনার, এই পদে সর্বমোট আশি জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি ভোকেশনাল শাখা হতে অথবা বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মুয়াজ্জিন পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফিজ ইমাম প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রেস ইমাম পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাশ হতে হবে। কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফিজ কোরআন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র মার্কেটিং অফিসার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিপিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সেকশন ইঞ্জিনিয়ার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে সেকশন ইঞ্জিনিয়ার পিওয়, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন ইঞ্জিনিয়ার আর এস পদে একজন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে সেকশন ইঞ্জিনিয়ার আর এস বগি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে চার বছরের ডিপ্লোমা দিতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে section engineer R S door, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে section engineer R S aircon, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। Section engineer R S special task, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। Section engineer R S planning training বা বাজেট শাখায় একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন ইঞ্জিনিয়ার সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশন পদে সর্বমোট ছয় জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে চার বছরের টেকনিক্যাল ট্রেড থেকে ডিপ্লোমা অর্জন করতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজিতে চার বছরের ডিপ্লোমা হতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অর্থ সহকারী পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এই পদের গ্রেড হচ্ছে ষোলো। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং সেই সাথে ছয় মাসের কম্পিউটার মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজি ত্রিশ শব্দের গতি থাকতে হবে। জুনিয়র রাজস্ব কর্মকর্তা পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। সেই সাথে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অর্থ কর্মকর্তা পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোয় দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। নিরাপত্তা কর্মকর্তা পদে তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক নিরাপদ এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং সেই সাথে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক লিগেল এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ এলএলবি ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, এটি নবম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং সেই সাথে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পদগুলোতে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তবে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত একুশ নং পদে বর্ণিত প্রেস ইমাম পদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D M T C L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে চারই মে দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় ছয় জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ। এখানে এক থেকে ছয় নং এবং নয় থেকে আঠারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা। সাত এবং উনিশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। আট নং ও বিশ থেকে চব্বিশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরি সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।